ভাই এই যে ৪ হাজারের উপরে ডায়মন্ড ছিল, কিন্তু আমি বান্ডেলটা পাইলাম না, মাত্র কার্ড পাইছি 3টা। যাই হোক, মানে এই যে এটা হলো পরের স্ক্রিনশট। তো বেশি কথা না বাড়িয়ে আজকের funny ভিডিওটি শুরু করা যাক। আজকে কিন্তু আবার অনেক হচ্ছে ছাদের উপর, মানে ছাদের উপর নাই সেটা ভুল করে হালাইছি। এই জায়গা থেকে কোনো গান নাই কে, এই জায়গাতে ও ভাই স্নাইপার দেখা গেছে। আমি কিন্তু ভিডিও করে বড় ভাই, মানে স্নাইপার থাকলে তো আমি হ্যাকার, মানে ম্যান এখন কোনে আছে খালি উঠতে নাকবো। ম্যান পাইলে একবার গোয়ার মধ্যে বিন্দে নাকবো, মানে বিন্দে দিয়ে নাকবো স্নাইপারের যাতা। মানে যাই হোক, এই জায়গা থেকে আমার টিমমেট কি একটা ডাউন দেয় নাই, একটা ডাউন দিছে। টিমমেট কিন্তু ভালোই, মানে এই যে রে ডাউন দিয়ে ডাউন হয়ে গেছে গা। দুইটারই ডাউন দিছিল, কিন্তু দিমিত্রি আসছিল বলে এই জন্য ওইটা করছে। কিন্তু আমি বিটুকের বড় ভাই ভাগা নাকবো, কারণ স্নাইপার আমি থিয়া দিয়ে এসবিটি নিছি। এই জায়গা থেকে ফাঁকা এসে বললাম, কিন্তু আইসে সেরে দিয়ে যে কিরে ভাই ফায়ার চলতেছে। ও ভাই আইসে সেরে টিম ওয়াইফাই করে দিলাম, কিন্তু ওই টিমমেটটা পলাই গেছে গা রিভাইভ দেওয়া শেষেই। ম্যান কিরে এ বিটুকের বড় ভাইয়ের সাথে ফাইজলাম এসে যাও আসো, স্নাইপারে এক টুকা খাইছাও না তুমি, চিক্কির মিক্কির দিয়ে এসে ও রে আবার কিন্তু সেরে একবার মানে দিলাম বড়ি দিলাম, মানে কি বলবো ম্যান ট্যান তুমি আমার সামনে এসে ফাইজলাম এসে দাও। এই জায়গা থেকে আবার কিন্তু আরে ম্যান দুইটা ম্যান একসাথে, মানে দেখা যাচ্ছে ইস রে লাগে নাই রে, আরে ওইটাও লাগে নাই, মিস হয়ে গেল। এই যে 3 নাম্বারটা লাগছে, এটা লাগ, ইস রে ওয়াল ফেলা লাইছে, সমস্যা নাই, কিন্তু আমি একবার রাজ দিয়ে দিমু। এখন এই জায়গায় যদি আমি এই যে মেডি বাঁচাইছি, মরস নাকি এ ড্যামেজ দে না কে, টিম ওয়াইফাই কিন্তু করে দিলাম আবারও। এই জায়গা থেকে আবারও আমরা কিন্তু ফুল ফাইটে এসে গেছি গিয়া। মেলা উটকানোর পর ম্যান একটা পাইছি এই জায়গায়। ও রে কি স্নাইপার চালাই না কি চালাই আইসো খালি, এই রে কি হেডশট মারলাম আমি, মানে বুঝতে হবে তো আমি হ্যাকার আবার। যাই হোক জোনে খুব কাটতেছে, জোন থেকে বাড়ান লাগবো। এই জায়গা থেকে জোনে বাড়ানো, এই যে হুন্ডা গাড়ি ক্যারেক্টার নাই আরেকটা, ও ভাই সেই সেই সেরা ভাই। আবার কিন্তু আবার ফির মনে করো উপর থেকে জ্বালাই দিছিল। এই যে জায়গা থেকে কি রে এফজিএল এর ড্যামেজ খানা খায়, ইস মানে একটু ড্যামেজ খেলে হইতো। এ রে এ রে এ বা মানে স্যার আমাকে ক্লিয়ারও দেখাইলো না বোধহয়। যাই হোক এই জায়গা থেকে আমি কিন্তু আবার রিভাইভ পেয়ে জায়গা আইসা করছি লাস্ট মুহূর্তে। এখন কি করবো না করবো ভাইবা চিন্তা পাইতেছি না। এই জায়গা থেকে মানে এই একটা ম্যান দেওয়া যায়, একটা খাইছে আরেকটা খেলে কিন্তু রাজ দিয়েছি, এটা কি যাবো? ইস রে ভাই নিচে বইটা যাবো, আর সমস্যা নেই। গ্রেনেড আছে তিনটা, আবার আমরা খালি গ্রেনেড মারবো চেঙ্গা ভাই।
টিম একটা ওয়াইফাই হয়েছে ঠিকই, কিন্তু ওই জায়গায় থার্ড পার্টি না এলে মানে খেলাটা মজলো নিয়ে যে থার্ড পার্টি রল। যাই হোক, ওই জায়গা থেকে কিন্তু আমি রিভাইভ আবার পেয়ে গেছি গে। এই জায়গায় সেফ মতো খেলা লাগবো, ভালো মতো খেলি। টিমমেট কিন্তু আমার মানে ভালো কাম করতেছে, বারবার আমারে তুলে দিতেছে। যাই হোক, টিমমেট মানে সেরা টিমমেট। আবার এখানে দেখা যাচ্ছে, ও রে ভাই, একটা ম্যান সরে, একটা ম্যান, আও বাড়াও বাড়াও, এই যে এই পাশে, এ আবার ওই পিছন থেকে মারে রে ভাই, কি বলবো আর। যাই হোক টিমমেট, ওরে শালা ওটারে ধরতে হবো, দুইজন মিলা আছি না, ম্যান আছে আর পাঁচটা মেয়ে আছে, এটা তো ইজি বই আসবো। এটা মানে কি কমু ম্যান, এটা ইজি বই এসে যাবো গা। আরে আল্লাহ, এই টাইমে বলে নেটটা খারাপ দেয় নাই। এই আমরা বইয়া নিতে পারিনি, সেখান বইয়া নিছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর নতুন ইউটিউবারকে সাপোর্ট করো।